তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে ফের শিরোনামে রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের বিধানসভা এলাকা হরিশ্চন্দ্রপুর। দুদিন আগে ব্লকের রদবদল হয়েছে জানিয়ে ক্ষোভ ছিল দলের অন্দরে। সাম্প্রতিককালে একাধিকবার মন্ত্রী তাজমুলের সঙ্গে এলাকার দাপুটে জেলা পরিষদ সদস্য বুলবুল খানের দ্বন্দ্ব সামনে এসেছে। ফের সংঘাতে দুই নেতার অনুগামীরা। বুলবুল ঘনিষ্ঠ আইএনটিটিইউসির ব্লক সভাপতি সাহেব দাসের রেস্তোরাঁ বাড়ি ভাঙচুর করা হয়েছে। অভিযোগ, মন্ত্রীর ভাইয়ের নির্দেশে রাতের অন্ধকারে তাণ্ডব চালিয়েছে মন্ত্রী অনুগামীরা।
কালকে আমি হরিশ্চন্দ্রপুরে ছিলাম না, কালকে আমি মালদাতে ছিলাম, মালদা গেছিলাম। রাত্রেবেলা আমার কাছে ফোন আসে যে আমার দোকানে, এটা আমার দোকান, রেস্টুরেন্ট আছে, দোকানে সবাই কিছু দুষ্কৃতীরা এসে এখানে ভাঙচুর চালিয়েছে। পরে আমি আমার ভাইকে পাঠালাম দোকানে যে যে দেখতে যে কে কী করছে। আমার ভাই এখানে এসে স্বচোখে দেখে গেছে যে সঞ্জীব গুপ্তা, দুর্জয় দাস, জাবির হোসেন, তাপস সাহা এরা সব মিলে জম্মুর রহমানের, আমাদের যিনি জম্মুর রহমান আমাদের আছেন এখানকার হরিশ্চন্দ্রপুরের, ওর প্ল্যানিংয়ে ওর প্ল্যানিংয়ে ওর নির্দেশে এগুলো সব এরা কালকে তাণ্ডব চালিয়ে গেছে আমার দোকানে।
কাশিমপুরে তৃণমূলের পঞ্চায়েত সদস্য মন্দিরা দাসের বাড়িতে গাড়িতে তার স্বামীর উপর হামলার অভিযোগ।
সন্ত্রাসবাদী মানছে না, মানবে না। এই দিনে দুপুরে গুন্ডামি সন্ত্রাসবাদী মানছে না, মানবে না। এই গুন্ডাদের অবিলম্বে অ্যারেস্ট করতে হবে, করতে হবে। মানবে না।
মন্ত্রীর ভাইয়ের নির্দেশে রাতের অন্ধকারে জেলা পরিষদ সদস্য বুলবুল ঘনিষ্ঠ তৃণমূল নেতাদের বাড়িতে আক্রমণের প্রতিবাদে বিক্ষোভ তৃণমূলের অপর পক্ষের। থানায় অভিযোগ দায়েরের পর জাতীয় সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে ধর্ণা বিক্ষোভ। ঘটনাস্থলে আসে আইসি সহ বিশাল পুলিশ বাহিনী।
অবিলম্বে অ্যারেস্ট করতে হবে, করতে হবে। এই দুর্জয় দাস, বিজয় দাস, বিমান ঝা, জাবির হোসেন এদের অবিলম্বে অ্যারেস্ট করতে হবে, করতে হবে।
মারতে এসেছিল, মারতে পাইনি, কি যেন গাড়িটা ভেঙে দিয়েছে।
গাড়ি ভেঙে চলে গেছে।
গাড়িটা ওরা এটা প্রুফ হয়ে গেছে, আর সিন্ডিকেট চালাচ্ছে ওরা, এটা প্রুফ করে দিয়েছে কালকে। জম্বু, তজিমুল আর সঞ্জীব গুপ্তা, এরা মাস্টার মাইন্ড সব থেকে। জায়গা পাচ্ছে না, তার জন্য মানুষকে ভয় খাওয়ায় এরকম করছে, যেন কি যেন মানুষ কি যেন এদেরকে দেখে যেন ভয় পায়, এরকম মার্ডার মার্ডারিং প্ল্যান করছে ওরা। আতঙ্কে আছি।
হ্যাঁ, বাড়ির সবাই আতঙ্কে আছে।
কিছু জানা নেই বলে এড়িয়ে গিয়েছেন রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন।
কি আছে না আছে আমি কিচ্ছু জানি না। মন্ত্রীর কি ই আছে এলাকার লোক বলবে, আমি কোনো ঝামেলার মধ্যে নাই। আমি আমি কিচ্ছু জানি না, আমি এসব সম্বন্ধে আমি কোনো কিছু জানি না।
কাটমানি নিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব, কটাক্ষ বিজেপির।
মন্ত্রীর ভাইয়ে মন্ত্রীর ক্ষমতা দেখাতে গিয়ে হরিশ্চন্দ্রপুরেই গণ্ডগোল। কাল যেটা ঘটেছে, আইএনটিটিইউসির যে ব্লক সভাপতি আছে তার বাড়িতে হামলা হয়, তার গোডাউন পুড়িয়ে দেওয়া হয়, তাদের পঞ্চায়েত সমিতির যে জনপ্রতিনিধি আছে তাদের বাড়িতেও হামলা হয়। তাদের হুমকি দেওয়া হচ্ছে তারা যেন আর তৃণমূল কংগ্রেস না করে। তার কারণটা কি? কারণ একটাই, যে আমি যে কাটমানিটা তুলছি, আমি যে তোলাবাজিটা করছি মন্ত্রীর ভাই হিসেবে, সেটা যেন অন্য কেউ করতে না পারে।
এই ঘটনায় এখনো ক্ষোভে ফুঁসছে এলাকার মানুষ। দ্রুত হামলাকারীদের গ্রেফতার করা না হলে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন বুলবুল ঘনিষ্ঠ তৃণমূল নেতারা। News time.